একটা দুঃসংবাদ আছে। আজ সন্ধেবেলা যে বিশেষ নাটকটি হওয়ার কথা, তারই নায়ক শ্রী চোখে আঙুল দাদা হঠাৎ ঝিনঝিন রোগে আক্রান্ত হয়ে প্রচণ্ডভাবে ঝিনঝিন করতে করতে আমাদের ছেড়ে চলে গেলেন। আপনাদের একটু উঠে দাঁড়াতে হবে, ওই মিনিট খানিকের মতো নীরবতা পালন একটু কষ্ট করে যদি, আচ্ছা আধ মিনিট পারবেন? 15 সেকেন্ড? বুঝতে পেরেছি, দাঁড়াবার ইচ্ছে নেই কারো। ও থাকবে, দাঁড়াবার ভেতর গিয়ে কাজ নেই, বরং যে যেখানে বসে আছেন সেরমভাবে বসেই চোখে আঙুল দাদাকে একটু স্মরণ করে নিন। Time up. কিন্তু তা বলে আমরা নাটক বন্ধ করছি না। চোখে আঙুল দাদাকে এমন সবকিছু বানচাল করে দিয়ে যেতে দেবো না আমরা। তার জগৎলীলা যখন দেখাতে পারছি না, তার স্বর্গলীলা দেখাবো। আরে আপনারা বসুন। ও তাই তো, দাঁড়ালেনই বা কখন। এবার শুরু হচ্ছে প্রয়াত মনোজ মিত্রের চিত্রনাট্য চোখে আঙুল দাদা।
হিসাব দিতে হবে, হিসাব দিতে হবে, হবে কি কর্ম করে এলে জবাব দিতে হবে, হবে কি কর্ম করে এলে জবাব দিতে হবে, হিসাব দিতে হবে, হিসাব দিতে হবে। ছাড় পাবে না কেউ, বাদ যাবে না, ছাড় পাবে না কেউ, বাদ যাবে না। সবাইকে ফাঁকি দিয়েও পার পাবে না, সবাইকে ফাঁকি দিয়েও পার পাবে না।
এই বাড়িতে তিনি বসে সব দেখছেন, সব দেখছেন।
তুলাদণ্ডে পলে পলে বিচার করেছে, তুলাদণ্ডে পলে পলে বিচার করেছে। হিসাব দিতে হবে, হিসাব দিতে হবে, হবে কি কর্ম করে এলে জবাব দিতে হবে, হবে কি কর্ম করে এলে জবাব দিতে হবে, হিসাব দিতে হবে, হিসাব দিতে হবে।
প্রভু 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 প্রভু,
চিত্রগুপ্ত,
বড় বিপদে পড়ে ধরুন বাধ্য হয়ে আপনার শরণ নেওয়া ছাড়া, ধরুন অকালে আপনার নিদ্রার ব্যাঘাত ঘটে। প্রভু প্রভু,
কাতলা মাছের মতো হাঁফি কাটছো কেন? হলোটা কি?
আগে খানিক আগে মত্ত থেকে ব্যক্তি এসছে, লোকটা সজ্ঞ সজ্ঞ করে একবারে জ্বালিয়ে খাচ্ছে। ধরুন স্বর্গ না নরক, কোথায় যে বেটাকে পাঠায়।
কাঁচা ঘুমটা না ভাঙিয়ে খাতাটা খুলে একবার দেখলেই তো পারতে নামের পাশে কি লেখা রয়েছে।
আগে খাতায় তো তার নাম খুঁজে পাচ্ছি না।
ভবের প্রত্যেকটা লোকের নাম, ধাম, বংশ পরিচয় সবই তো তোমার খাতায় লেখা থাকবার কথা চিত্রগুপ্ত।
আগে সবারই আছে, ধরুন এই একটা লোকেরই নেই।
একটা লোকই বা বাদ পড়বে কেন? সে কি জগৎ ছাড়া? কাজকর্ম না পোষায় ছেড়ে দাও।
প্রভু,
প্রভু প্রভু, যেই একটু বিশ্রাম নেব অমনি কানের গোড়ায় প্রভু প্রভু। সামান্য একটা রেকর্ড তাও রাখতে পারো না।
কি করে পারবো? সোজাসুজি নাম হলে সব রাখা যায়। কেউ যদি এসে বলে আমার নাম শ্রী চোখে আঙুল দাদা, মাথা ঠিক থাকে।
চোখে আঙুল দাদা, বলো কি হে চিত্রগুপ্ত, মা বাপের দেওয়া?
বাপ মা কি আর ছেলে পুলেকে দাদা ডাকবে প্রভু? এটা বোধহয় টাইটেল।
মহাকালে কত টাইটেল ঘাটলাম, এমন বিটকেল তো একটাও শুনিনি। চোখে আঙুল দাদা, <laughs> ওহো, মানে কি হে চিত্রগুপ্ত?
কে জানে, ও তো বলছে পেদার। আগে হ্যাঁ, মরতে নাকি আজকাল এদের খুব দেখা যাচ্ছে। ধরুন পরনে ঢোলা প্যান্টালুন আর রং চোঙা ঢোলা পাঞ্জাবি, কাঁধে ঝুলি, মাথায় বটের ঝুড়ির মতো চুল, ছাগলের দাড়ি আর রুটি শেখার চাটুর মতো দু চোখে দুখানা বেগনি রঙের কাঁচ বসানো চশমা, খালি পেট দাড়ি করে ঘুরে বেড়ায়। আগে হ্যাঁ, যত আতেলের আমদানি হয়েছে।
কি তেল, কি তেল?
আরে প্রভু, আতেল আতেল।
চিত্রগুপ্ত, কোত্থেকে সব উদ্ভট শব্দ জোগাড় করছো বলো তো?
আমি কোথায় জোগাড় করছি, ওরাই তো জোগাড় করে পরলোকে বই নিয়ে আসছে। ধরুন নাগারে চিল্লাচ্ছে, আমি সঙ্গে যাব, আমি আতেল। আতেল মানে ইন্টেলেকচুয়াল।
চোয়াল?
ধরেছেন ঠিক প্রভু, যাদের ইন্টেলেক্ট মানে বুদ্ধি ধরুন চোয়ালে এসে বাসা বেঁধেছে, তারা ইন্টেলেকচুয়াল।
ওহো, বুদ্ধি কি না চোয়ালে কি করে এলো চিত্রগুপ্ত? আমি তো জ্ঞান বুদ্ধি মানুষের মগজেতেই দিয়েছিলাম।
কিছু লোক না সেটা প্রভু চোয়ালে নামিয়ে এনেছে। আগে হ্যাঁ, এমনিতে রোগা প্যাংলা, ধরুন সারা শরীরে চোয়াল দোকানি ছাড়া আর কিচ্ছুটি নেই। সারাক্ষণ চোয়াল চালাচ্ছে আর ঝুরঝুর ঝুরঝুর করে জ্ঞান গর্ভ বাক্যে ফুলঝুরির মতো ঝরে পড়ছে।
এই শোনো, এই ননসেন্স, শোনো।
এই যে প্রভু, ইসি মাল।
অসভ্য পাজি আমায় বসিয়ে রেখে গুলতানি করছে। ননসেন্স, আমার স্বর্গের দরজা খুলে দেবে কে?
সগো সগো, তোমার ভারতবর্ষের রেলের কামরা, টিকিট থাক না থাক লাফিয়ে চড়ে বসলাম। সগো তোমার জাতীয় সম্পত্তি, ভগবান বিধাতাকে প্রণাম করবে কে?
বিধাতা? Who is Bidhata? Am I standing before the Lord of Lords? আমি কি বিধাতার সামনে দাঁড়িয়ে আছি?
শুধু দাঁড়িয়ে না, তুমি বেঁকে আছো।
বিধাতা, তোমার মাথায় সেই আলোর ঘুমটাটা কোথায়? That halo of light. তোমার কথা কত শুনেছি।
তাই
সে তুমি এ মা, এমন আট পৌড়ে চেহারা তোমার।
ওমা,
হা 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 হা, তুমি আমাকে হতাশ করলে বিধাতা।
এসো এসো বাবা, চোখে আঙুল দাদা, তোমার কথা শোনাও বিধি, চাতকের মতো হয়ে আছি বাবা, সঙ্গে যাবে তাই না?
শুনেছি তোমাদের স্বর্গটা নাকি মোটামুটি বাসযোগ্য, ভাবছি ওখানেই থাকবো।
ও বাবা, ভেবে রেখেছো? বাবা বাবা বাবা, কাজ কমিয়ে রেখেছো বাবা। তা বাবা বড় কৌতূহল হচ্ছে, এমন অদ্ভুত টাইটেলটা বাগালে কি করে? কোন মহাকর্মে ধরাধামে এমন খেতাব জোটে গো?
কর্ম, কর্ম তোমার একটাই ছিল বিধাতা, লোকের চোখে আঙুল দিয়ে দাদার মতো লোকের ভুলটা ধরিয়ে দেওয়া।
বহুব্রীহি বহুব্রীহি। ও হে চিত্রগুপ্ত, এ তো দেখছি বহুব্রীহি সমাস।
ওহো, জগতের লোক আমার কাছে কত না কমের কথা শোনায়। আপিস কাচারি চুরি জোচ্চুরি, কোনোদিন শুনিনি পরের ভুল ধরিয়ে দেওয়াটা কারোর কর্ম। আমার পাশটিতে বসো বাবা। চিতু, কিতে
আতেল আতেল।
আমাদের আবার হয়েছে কি বাবা আতেল? তোমার রেকর্ড পত্র সবই দূরে খেয়ে নিয়েছে, সব ভালো করে না জেনে তো দরজা খোলা যাচ্ছে না। তা বলো তো চিতু, যা বলে ঝটপট লিখে নাও। বলো বাবা আতেল, ভোরবেলা উঠে কি করতে?
ভোর? ভোর কি বলো তো? কেমন দেখতে ভোর? কাকে বলে ভোর? ভোরের সংজ্ঞা কি বিধাতা?
প্যান্টারি দেখছেন, একদিন জগতে চোর এলো, প্রভুর অত বড় সূর্যটা রোজ উঠছে, কোনদিন সূর্যোদয় দেখোনি?
আমরা চোখে আঙুল দাদারা বেলা 10টার আগে কখনো বিছানা ছাড়ি না, ছাড়লে নিজেদের হতাশ লাগে বিধাতা।
ওহো ওহো, তা বেলা 10টায় উঠে তুমি প্রথমে কি করতে বাবা আতেল?
প্রথমে প্রথমে চা খেতুম, ডিমের পোচ খেতুম, আবার চা খেতুম, হালুয়া খেতুম, আবার চা খেতুম।
খেতুম খেতুম, কতবার খেতুম, করতে ডাকে।
কেন ননসেন্স? ধরতুম, ভুল ধরতুম, খুদ ধরতুম।
কার খুঁত?
আমার মায়ের। বলতুম, ওহে বৃদ্ধা শোনো, কি ননসেন্সের মতো চা করো তোমরা, চা হয়েছে এটা, চা চা বানাতে শেখোনি? Rubbish, what the hell?
বাবা বাবা বাবা, সোনা ছেলে সকাল থেকে খেটে খুঁটে বুড়ি এক রাস রেঁধে আনলো, আর বেলা 10টায় শয্যা ছেড়ে সব সেটে পটে গেল বুড়ির খোঁজ বার করতে হুতম পাচাটি।
Shut up, close your দাঁত কপাটি।
তা বাবা তুমি আপিস যেতে কখন?
আপিস? কোন সংকীর্ণ আপিসের চার দেওয়ালের মধ্যে আমি তো আমার কর্মক্ষেত্র সীমায়িত করিনি বিধাতা। অফিসে মেডিকেল নিয়ে কফি হাউসে বসতুম,
বাবা বাবা বাবা, আপিস ছেড়ে কফি হাউসে বসে
ফরেন পলিসির খুদ বার করতুম।
প্রভু, ফরেন পলিসিরও ছেদা বার করেছে, তাও লিখবো।
লেখো লেখো, শুধু বার করেই থামেনি ননসেন্স চিত্রগুপ্ত।
লেখো রেগুলার ফাটাফাটি করেছি, বৈদেশিক নীতি ফাটিয়ে দিয়েছি, কফির টেবিল চটিয়ে দিয়েছি, ফরেন পলিসিটাকে টেবিলের ওপর ফেলে চেঁচিয়ে চেঁচিয়ে অস্থির করে তুলেছি।
কে কে এ কে চিতু?
আতিল প্রভু।
আচ্ছা বিধাতা, আমাদের আর্যভট্ট আর ওদের স্পুটনিক দুটোকে লক্ষ্য করেছো? দেখেছো আমাদের আর্যভট্ট মাত্র 2 মাইল পথ গিয়ে কিরকম কই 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 করে পাক খাচ্ছে, আর ওদের স্পুটনিক শোঁ শোঁ করে গ্রহ থেকে গ্রহান্তরে ছুটে চলেছে।
না গো চিতু, খোকা খুব লেখাপড়া করে এসেছে।
লেখাপড়া? তুমি আমাকে হতাশ করলে বিধাতা।
কেন কেন?
কি পড়বো? এ পর্যন্ত জগতা যা লেখা হয়েছে তাকে তোমরা পাঠযোগ্য বলো, বই বলো?
তা তুমি কি বলো হে?
Bounded ignorance.
তা বিয়েটা হয়েছিল?
বিয়ে? কাকে বিয়ে করব?
ছেলে যখন একটা মেয়েকেই করলে পারতে।
মেয়ে? মেয়ে কাকে বলে বিধাতা?
কোথায় রাখবো বাবাকে, কোন শখ দিয়ে তুলবো? ও হে চিতু, বুঝিয়ে দাও মেয়ে কাকে বলে।
কলকাতার পথে যারা শাড়ি পরে ঘুরে বেড়ায় তাদের তোমরা মেয়ে বলো বিধাতা?
কেন, তুমি কি বলতে?
ললিপপ, বিশুদ্ধ ললিপপ। দেখলে এমন এমন হতাশ লাগে বিধাতা।
রাম পাকা ঝন কোথাকার। ভগবান আপন কল্পনায় যাকে সবচেয়ে সুন্দর করে গড়েছেন, ধরো নারী বাটা ছিনছিনে, তাকেও নিন্দে করছে।
হা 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 হা। ভগবান, ওই বিশ্বটা একটা সৃষ্টি হয়েছে,
হয়নি
ওই সৃষ্টি নিয়ে তোমরা গর্ব করো। এ হে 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 হে
হে হে হে হে করে হাসছে দেখো।
হা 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 হা। ট্র্যাশ ট্র্যাশ, ওটা বিশ্ব হয়েছে না খিচুড়ি রান্না হয়েছে?
কি আসপর্ধা, ভগবানেরও খুদবার করতে আসে।
কিন্তু জোনাকি, জোনাকি, জোনাকিটা কি ঠিক মতো হয়েছে?
জোনাকি,
টিপ টিপ জ্বলছে নিভছে। জোনাকি জ্বলছে যদি নিভছে কেন?
এটা তোমার মাথায় এলো না? ওটা যদি জ্বলেই থাকতো গ্রামাঞ্চলের বিদ্যুৎ সমস্যার কি সহজ সমাধান হয়ে যেত।
এই চিতু, চিতু, জোনাকিটা বোধহয় ঠিক মতো গড়তে পারিনি।
আরে পেরেছেন প্রভু, পেরেছেন।
না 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 না, গড়বড় করেছি। যাও সেখানে একটা জোনাকি ধরে আনো তো, সংশোধন করে দি।
ও প্রভু, যা করেছেন একদম ঠিক করেছেন, আপনার ভুল হতেই পারে না। বিশ্বলিঙ্গটার কথা কেন কান দিচ্ছেন? অমন সূর্য চন্দ্র।
কিন্তু জোনাকি।
আনো আনো, ধরে আনো। চিতু, আমার বুকের ভেতরটা না কেমন ধড়ফড় ধড়ফড় করছে। কি গড়তে কি গড়েছি।
হা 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 হা, ট্র্যাশ, অল ট্র্যাশ, পুরো ভাব। রিটায়ার করোনি কেন? Go to hell.
মূর্খ, যে পৃথিবী ওদের লালন পালন করে, অকৃতজ্ঞরা তার একটিও গুণ দেখতে পায় না। শাস্তি, হ্যাঁ শাস্তি ওকে পেতেই হবে।
আমি জানতে চাই আমাকে আর কতক্ষণ ডিটেইন করা হবে? কোথায় স্বর্গের দরজা? কফি হাউসটা কোথায়? আমি ডিম খাবো, ডিমের পোচ খাবো।
ডিমের পোচ হচ্ছে। চিতু, একটা ভোজালি নিয়ে এসো তো,
আগে আগে।
বাই the by, আজ কটার বসে ক্যাবারে? কত হলো ওর বসের বয়স? ফিগার কেমন আছে? এখনো নাচতে টাচতে পারে নাকি বাতে ধরলো?
আর একটা ধারালো করাতি,
তোমাদের সব নাচে মেয়েগুলোকে কোত্থেকে ভাড়া করে এনেছো? রাবিশ, ওটা একটা নাচ হলো, নাচ।
কয়েক ঝুড়ি পেরেক আর মস্ত একটা হাতুড়ি, সব ওই ওখানে গিয়ে গুছিয়ে রেখো।
এই বিধাতা, তুমি ওকে কি আনতে বললে গো?
বাবা চোখে আঙুল, আমাদের গোলমালটা হয়েছে কি, তোমার মতো গুণবান রূপবান পুরুষকে অভ্যর্থনা করবে, হাত ধরে স্বর্গে ঢোকাবে, এমন একটা উপযুক্ত চেহারা খুঁজে পাচ্ছি না। তাই যন্ত্রপাতি মাল মশলা সব দিচ্ছি, তুমি যদি তোমার উপযুক্ত রিসেপশনিস্ট গড়ে নিতে পারো, যদি দেখাতে পারো একটা সর্বাঙ্গ সুন্দর সৃষ্টি, কথা দিচ্ছি এই স্বর্গটা তোমায় লিখে দেব। চাই কি আমি আর চিত্রগুপ্ত দুই ওল্ড ফেলো স্বর্গটা তোমার হাতে তুলে দিয়ে সোজা নরকে চলে যাব।
অল রাইট, এখনো তোমাকে পারফেক্ট হিউম্যান বিং তৈরি করে দেখিয়ে দিচ্ছি তোমার মানুষ গড়ায় কত ফাঁকি।
ছেনি দিয়েছো? ছেনি বাটালি
আছে, দেওয়া হয়েছে।
গুড। এবার একটা ফাঁকা দেখে ঢোল নিয়ে এসো তো।
মানুষ করতে ঢোলও লাগবে?
লাগবে ননসেন্স। আমি পেটটাকে একটু বড় মাপের করতে চাই আর ভেতরটা ফাঁকা রাখতে চাই। তোমাদের মতো এক গাদা কিডনি, লিভার ঢুকে গুদাম ঘর বানাতে চাই না।
প্রভু, আপনি এখন মালটাকে কি করে সহ্য করছেন? মালটাকে শাস্তি দিচ্ছেন না কেন?
উহারে বোধিবে যে গোকুলে বাড়িছে সে।
Finish, finish, Ha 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 ha. Done it, done it, I have done it.
হয়ে গেছে।
তবে একটা মানুষ তো। Look, look at him. You nonsense Chitragupta. কেমন লাগছে? পছন্দ হয়েছে? How beautiful.
কত বড় পেট, গোড়ালি থেকে গলা পর্যন্ত।
এই ননসেন্স, খোঁচাচ্ছ কেন? কাঁচা রয়েছে না, ফেটে যাবে না।
বাবা বাবা বাবা, দিব্য হয়েছে, বড় সুন্দর তোমার হাতের কাজ। তা বাবা চোখে আঙুল, এবার আমি তোমার ওই মানব পুতুলিটাতে প্রাণ দান করি।
করো করো, প্রাণং দেহি। আমার প্রথম সৃষ্টি, আমার খোকা, আমার মনা সোনা, সোনা মনা। আমি ওর সঙ্গে কথা বলবো, আমাকে ড্যাডি ড্যাডি বলে ডাকবে, আমাকে হামি খাবে।
করবো। প্রাণং দেহে প্রাণং দেহে প্রাণং দেহে।
ওই ওই তো প্রাণ সঞ্চার হচ্ছে, ওই তো বুকের ধুকধুকানি স্টার্ট করলো। এবার চোখ মিটমিট করছে, এই আঙুল নাড়ছে, এই হাঁটু ভাঙছে, দাঁড়াচ্ছে, উঠে দাঁড়াচ্ছে। হা হা হা, আমার খোকা, আমার সর্বাঙ্গ সুন্দর খোকা। নাকটা কাঁপছে কাঁপছে, কথা বল, ওই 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 হাওয়া দিয়ে আসছে, কথা বল। এই দেখ, এই দেখ, আমি তোর ড্যাডি। চুপ। ওকে, ড্যাডিকে চুপ বলছিস? ননসেন্স, তোকে কি শিক্ষা দিলাম?
ড্যাডি, তুমি ড্যাডি? আমার হাতের জায়গায় পা বসিয়েছো, চোখের ওপর নাইকুণ্ডলি, নাকের ফুটোটা আর একটু বড় করতে পারোনি?
তাই তো, ছেদা কই, সরতে বেরোবে কোন দিয়ে? ননসেন্স, দাঁড়িয়ে কি করছো চিতু? কড়াতে দাও, ছেঁদা করে। ওকে নড়বড় করছিস কেন?
করবো না, কোমরে ডিসি ফ্যানের বল বেয়ারিং বসিয়েছো, সব গড়বড় করে দিয়ে বলে কেন নড়বড় করছিস?
ছাড় খোকা, মারবো কিন্তু, এমন বাজে কথা বললে খুব মারবো। বলছি ঠিক করে দিচ্ছি। ওমা ওমা, এগোচ্ছিস কেন? মারবে নাকি? ও মা গো, ও মা গো, আমি পালাই।
কোথায় পালাবি? হ্যাঁ, কোথায় পালাবি? আমার হাতেই তো শেষ। হা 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 হা, বেটা অকর্মের ভারী, ধোলাই দিয়ে তোমায় ঝালাই করে দেব।
ছাড় ছাড়, ও বাবা গো, হাড় ভেঙে গেল গো, ও বিধাতা দা।
প্রভু প্রভু, এ তোমার বার, ভগবানের বার, দুনিয়ার বার।
দেখতে পাচ্ছ বৎস চোখে আঙুল দাদা, দাদার মতো লোকের ভুল ধরিয়ে দেওয়াটা কত সোজা, আর নিজে কিছু করা কত জ্বালা। চিতু চলো, আমাদের এখানে থেকে কাজ নেই, আমরা বরং অডিটোরিয়ামে বসে শব্দকল্পের অনুষ্ঠান দেখি।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
আর করবি? বল বল, আর করবি? বল, আর করবি?
হেল্প হেল্প, ও বিধাতা দা, ঠেকাও গো আমায়, স্বর্গে নিয়ে চলো, ও বিধাতা দা।
আয় আয়, তোকে সঙ্গে তুলি, সঙ্গে যা।
হ্যাঁ, ঢোকা আছে আরেকবার।
বেটা চোখে আঙুল দাদা।
ধর, এইগুলো ধর,
এই, দাদাকে দাদা বলতে নেই।
তবে রে।
পেনটা ধর।
হেল্প হেল্প হেল্প
করো না, এখনো একটা ওই নাম বলা আছে ভেতরে।
কেমন মজা কেমন মজা পেলি তুই কেমন সাজা, কেমন মজা কেমন মজা পেলি তুই কেমন সাজা। ওরে ও সর্বনাশা কর্মনাশা, যাবি আর লোকের গায়ে দিতে খোঁচা। কেমন মজা কেমন মজা পেলি তুই কেমন সাজা, কেমন মজা কেমন মজা পেলি তুই কেমন সাজা, কেমন মজা কেমন মজা, কেমন মজা কেমন মজা, কেমন মজা কেমন মজা।
সত্যি আমরাও ভীষণ ভীষণ মজা করলাম মঞ্চের পাশে এবং সামনে যারা দর্শক আসনে বসে আছেন, আমি মনে করি আর সবাই আমার সাথে সহমত হবেন। এতক্ষণ যারা আমাদেরকে এত সুন্দরভাবে মজাটা দিল তারা অদিত্রী, অগ্নিপ্রভ, প্রমিতি, রূপেশনা এবং সেই ডান্স ট্রুপ যারা আমাদের সঙ্গে রয়েছে। নাচে নাচে যারা আছে, সৃষ্টি ডান্স গ্রুপ, যার কর্ণধার মধুমিতা চন্দ্র, এবং যে বাচ্চাগুলো এতক্ষণ মঞ্চে নৃত্য পরিবেশন করলো প্রিয়াংশী, মাধুর্য, মৌবনী, সুহানি, ঈশা, এদের সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি শব্দকল্পের পক্ষ থেকে।